হ্যাঁ, খুবই সুন্দর, মানে ডিজাইনটা খুবই সুন্দর।
চমৎকার একটা কালেকশন ভাই।
এটা হলো প্লেনের ভিতরে একটু হালকা ডাইস করা। এগুলো আপনার জিন্সের সাথে পরতে পারবেন, গ্যাবার্ডিনের সাথে পরতে পারবেন। এটা অয়েল ফুল অফ লেদার বলা হয়। আমাদের ভিতরে যে লাইনিংটা আছে এটাও আমাদের কাউ লেদার ইউজ করা হয়েছে, লং টাইম একদম ইউজ করতে পারবেন। এটা কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে মেহেদি ভাই।
হ্যাঁ,
হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্টগুলো আপনারা চিনবেন কিভাবে, দেখেন এখানে এক্সপোর্টের সব ব্র্যান্ডিং করা সব কি করা আছে। ঠিক অরিজিনাল জাপানি বাইরের শু এগুলো বলা হয়। এই কালারটা কিন্তু পার্সোনালি আমার খুবই পছন্দের। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের মেহেদি ভাই, ঠিক আছে, সম্পূর্ণ রাবার সোল। এগুলো কিন্তু অরিজিনাল জাপানি ফিটিং। এই ফর্মাল শু এখানে যা আছে, এখান থেকে যা আছে, এখানে যেগুলো আছে সবগুলো এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় মেহেদি ভাই, সিরিয়াসলি মাত্র এক হাজার টাকায়।
মাত্র সিরিয়াসলি
এখানে যেগুলো আছে এক হাজার টাকায় ফর্মাল শু ইম্পসিবল।
এক হাজার টাকায় চামড়ার ফর্মাল শু ভাই, তাও একটা দুইটা ডিজাইন না কিন্তু।
আমি আপনাদেরকে বলবো একটা দুইটা ডিজাইন না, এখান থেকে আপনি এই ফর্মাল শু এক হাজার টাকায় অথেন্টিক লেদারের ভিতরে। আজকে আমি জাস্ট আপনার ভিউয়ার্সদের খুশি করার উদ্দেশ্য এইটা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এগুলো কত করে দিবেন?
এটাকে ওল্ড মানের শু বলা হয় বর্তমানে। ফর্মাল আউটফিট ক্যাজুয়াল আউটফিটের সাথে পরতে পারবে। এটা আমার পার্সোনালি নিজের ডিজাইনই করা। রেগুলারলি রাফ ইউজ করার জন্য বা কমফোর্টেবল লোফার খুঁজতেছেন যে আমি সবসময় রাফ ইউজ করবো, অথেন্টিক লেদারের প্রোডাক্ট এক হাজার টাকা নিতে পারবো। আমাদের এখন স্যান্ডেলের ম্যাক্সিমাম প্রোডাক্ট অফার চলতেছে। চকলেট কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে, তারপরে এই যে এটা আছে ক্যাট ব্র্যান্ডিং এ তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার। যারা রাফ ইউজ করতে চাচ্ছেন বা কমফোর্টেবল ইউজ করতে চাচ্ছেন, এখানে অনেক প্রোডাক্ট কালেকশন আছে মেহেদি ভাই। যে প্রোডাক্টগুলো নেবে মাত্র পনেরোশো টাকা আমি দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসলাম আমরা লেদার জোন। একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের জুতা যারা কিনতে চান, যেহেতু সামনে উইন্টার চলে আসছে, উইন্টারের জন্য কিন্তু ভাইদের কাছে প্রচুর পরিমাণ নতুন নতুন চেলসি বুটের কালেকশন চলে আসছে, আর সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা যারা অফিসের জন্য অথবা কলেজের জন্য হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফর্মাল শুগুলো চান বিশেষ করে, তাদের জন্য কিন্তু রয়েছে ফর্মাল শুয়ের কালেকশন। এছাড়াও একদম স্যান্ডেল থেকে শুরু করে একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের যাবতীয় জুতার সকল আইটেমগুলো ভাইদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পারচেস করতে পারবেন। তো জুনাদ ভাই বললেন শীতের জন্য অনেকগুলো কালেকশন অলরেডি আপনাদের চলে আসছে ভাইয়া।
হ্যাঁ জি মেহেদি ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বললেন শীতের জন্য অনেকগুলো নতুন কালেকশন চলে আসছে।
হ্যাঁ, আমাদের অনেক প্রোডাক্ট চলে আসে, যেমন এক্সপোর্টের শু অনেকগুলো ডিজাইন চলে আসছে। আর সেলসি লাভাররা যারা আছেন, যারা চেলসি বুট টুট বা পছন্দ করেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ইউনিক টাইপের একেবারে এখানে ভার্সেস টাইপের যে একটা এই লোগো আছে, লোগোটা ইউজ করা হয়েছে।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
আর খুবই সুন্দর, মানে ডিজাইনটা খুবই সুন্দর।
চমৎকার একটা কালেকশন ভাই।
এটা বাগল ছাড়াও আছে। আর এখানে যে জিপার কোয়ালিটি নিয়ে, জিপার কোয়ালিটি অনেক জনের হয়তো কমপ্লেন থাকে যে ভাই জিপারটা একটু বেটার ইউজ করতে পারে, বাট আমাদের জিপার কোয়ালিটি খুবই স্মুথ থাকবে।
হ্যাঁ আচ্ছা,
কারণ কি কারণ আমাদের ওয়াইকে জিপারটা ইউজ করা হয়, যেটা হলো কালার নষ্ট হবে না বা কোনো ধরনের প্রবলেম হবে না।
হুম
আর এটা হলো আপনি জিন্স বলেন, গ্যাবার্ডিং বলেন, ফর্মাল আউটফিটের সাথে পরতে পারবেন।
আচ্ছা, হুম সোয়েটের ভেতরে,
আর যারা বাইক চালান বেশি করে, তারা ওনাদের জন্য এই ধরনের লুকগুলো সুন্দর দিবে, কারণ আউটফিটটা কিন্তু দূর থেকে দেখা যায়, আর লোগোটা কিন্তু ডেফিনেটলি খুবই ফোকাস করে আর কি এটাতে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপর হলো এই যে দেখেন, এটা খুবই সুন্দর। এটা হলো প্লেনের ভিতরে একটু হালকা ডাইস করা দেখতে পাচ্ছেন।
হুম অনেকটা ওই যে সাপের চামড়ার মতো লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সাবান মতন খুবই সিম্পল একটা ডাইস করা। এটা দুইটা কালার মেহেদি ভাই, দুইটা কালার কিন্তু খুব সুন্দর।
হুম
এগুলো আপনার জিন্সের সাথে পরতে পারবেন, গ্যাবার্ডিংয়ের সাথে পরতে পারবেন। এটা ডাবল এলাস্টিক বলা হয় এটাকে, দুই পাশে এলাস্টিক যারা চাচ্ছেন।
দুই পাশে ইলাস্টিক থাকবে।
আর এখানে আমাদের কিন্তু ফাইবার বলেন, আফার বলেন, সম্পূর্ণ লেদার ইউজ করা। এগুলো অনলি আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। শুধু এটা না, হ্যাঁ এটার ভিতরে কিন্তু অনেকগুলো আমাদের ডিজাইন আছে।
মাত্র আঠারোশো টাকায়।
যেমন এটা আমাদের খুবই হট একটা প্রোডাক্ট, যেটা কাস্টমারকে অনেক ডিমান্ড থাকে, অনেক চাহিদা থাকে কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ অনেকটা মং ডিজাইনের মতো এটা।
এটা মং ডিজাইনের, হ্যাঁ এটা দুইটা কালার আসছে আমাদের, ব্ল্যাক কালার এবং কি মাস্টার কালার, all size available আছে।
হ্যাঁ মাস্টারটা সুন্দর। এটা তো মনে হয় অয়েল লেদারের ভাইয়া।
হ্যাঁ, এটা অয়েল ফুল অফ লেদার বলা হয়। এটা হলো এখানে ভাঁজ পড়লে বা একটু কালারটা বসে যায়।
হ্যাঁ, মানে পড়তে পড়তে পুরান করতে পারবেন না, যত পরবেন তত নতুন হবে প্রোডাক্টটা।
হ্যাঁ, ওটা তো হ্যাঁ, এগুলা সবগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়। তারপর এখানে কিন্তু আরো সেলসি কালেকশন দেখেন, দেখতে পাচ্ছেন যারা সুইট লাভার আছেন, যারা সুইটের ভিতরে প্রোডাক্ট খুঁজতেছেন যে আমি এক্সপোর্টের চামড়া বা সুইটের যে কালার উঠবে না, আমাদের কিন্তু অথেন্টিক লেদার ইউজ করা থাকবে আর কালার গ্যারান্টি থাকবে আমাদের।
হুম,
যে হ্যাঁ, হয়তো অনেক সময় জুতা আপনারা হয়তো প্রাইস কম পান পনেরোশো টাকা চোদ্দোশো টাকায়, ওগুলো হয়তো আপনি ফানি লাগলে বা এই লাগলে কালার উঠে বা পায়ে কালার চেঞ্জ হয়ে, বাট আমাদের ওই ধরনের কোনো ইউজ করা হয়নি।
কালার গ্যারান্টি দিচ্ছেন।
যেমন দেখতে পাচ্ছেন এখানে যে ভিতরে লাইনিংটা ইউজ করা হয়েছে, এটা কোনো ব্ল্যাক কালার কোনো শেড করা ইউজ করা হয়নি, ঠিক আছে।
আচ্ছা, হুম, সম্পূর্ণ চামড়ার কালারটা।
তো ডিফারেন্ট আমরা ইউজ করা হয়েছে। এখানে আপনার ভিজলে বা ফাইন লাগলে কোনো কালার ওঠার কোনো অপশন নেই, ভিতরে কালো হবে না। তারপর এখানে চকলেট কালার একটা প্রোডাক্ট আছে, আর এই কালারটা যারা একটু ডিফারেন্ট কালার খুঁজতেছেন, মানে ডিফারেন্ট কালার চাচ্ছেন যে আমি একটু ক্যাজুয়ালি পরবো, যে আমার কালারটা সেলসি ভিতরে হ্যাঁ ব্ল্যাক চকলেট একটু কমন থাকে, যে আমি একটু ডিফারেন্ট কালার পরতেছি, এই কালারটা পরতে পারবেন।
হুম, সবার থেকে আলাদা কিছু দরকার আমার আসলে।
এটা সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া, চামড়ার থিকনেসটা দেখাই আপনাদেরকে। আপনারা হয়তো বলবেন যে ওনাদের প্রাইস এত বেশি কী কারণে।
হ্যাঁ, কত মোটা,
হ্যাঁ, আমাদের আমি একটা কথা বলবো যে আমাদের ভিতরে যে লাইনিংটা আছে এটা আমাদের কাউ লেদার ইউজ করা হয়েছে, বাট বাইরে যেটা ইউজ করা হয়েছে এটা এক্সপোর্টের সম্পূর্ণ সুইচ চামড়া ইউজ করা হয়েছে। আমাদের সোলগুলো হলো সম্পূর্ণ টিপিআর রাবার, ঠিক আছে, টিপিআর রাবার ইউজ করা হয়েছে। এই সোলটা আপনার সম্পূর্ণ ফাটবে না বা যেভাবে সেভাবে ব্যালেন্সিং করা যায়, আপনি যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন। এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এইখানে যে সেলসি সবগুলো আমাদের সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা মাত্র।
শুধু এখানে এগুলো দেখেন ডিজাইনগুলো খুবই ইউনিক। আরও সেলসি আমাদের ইউজ কালেকশন আসতেছে, তো যারা হয়তো আমাদের ভিডিও দেখেন সবসময় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সাইজ বা প্রোডাক্ট ডিটেলস দিয়ে দিব।
হুম,
তারপর এখানে কিন্তু একটা প্রোডাক্ট সেটা হলো ক্যাট ভেরিয়েন্টের, ক্যাট সোলের ভিতরে যারা চাচ্ছেন, যেমন এটারও কিন্তু দেখেন, হ্যাঁ এটারও কিন্তু আমাদের ভিতরে একটা লাইনিং গরু চামড়া ইউজ করা।
হ্যাঁ, যারা অনেকদিন একটা বুট পরবেন আর কি।
যেমন হয়তো অনেকজন বলেন আমরা সেলসি আরও কম প্রাইসে পাই, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আসলে কমের জিনিস কমই।
হ্যাঁ, কম প্রাইসে কম প্রাইসে কম প্রাইসে আপনি বললাম আমি আপনাকে ওইভাবে তৈরি করে দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু ওই ধরনের কোয়ালিটি আমরা করি না যেটা কাস্টমার রিভিউ খারাপ দিবে।
আচ্ছা,
যেমন এই যে সেলসি সুইটের এটা বলছিলাম যে এটা সম্পূর্ণ, এটা ওয়াইকে জিপার, হ্যাঁ এটা ওয়াই জিপার কোয়ালিটি দেখেন মিথি ভাই, জিপার কোয়ালিটিটা খুবই স্মুথ, ওয়াইকে জিপার ইউজ করে সম্পূর্ণ খুবই স্মুথ জিপার, আপনার কোনো ধরনের সমস্যা হবে না বা কালার নষ্ট হবে না।
নতুন একটা ডিজাইন না ভাইয়া? হ্যাঁ, অনেক দারুণ ভাইয়া। আচ্ছা,
এগুলো সম্পূর্ণ আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
ক্যাটের প্রোডাক্টগুলো আঠারোশো টাকা দিচ্ছেন, ক্যাটেরটা দুই হাজার টাকা।
ক্যাটেরটা দুই হাজার টাকা শুধু, আর ওগুলো সম্পূর্ণ আঠারোশো। দেখেন যারা একটু বাইক চালান বা লং ট্যুরে যান বা বাইক চালান, এই প্রোডাক্টগুলো গ্রিপগুলো অনেক ভালো হয়, লং টাইম একদম ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত এই লেদারটা কিন্তু খুবই স্মুথ মেহেদি ভাই, ঠিক আছে।
একদম নরম, সফট।
হ্যাঁ, এটা গ্রিপ অনেক ভালো পাবে যারা ক্যারি প্রোডাক্ট পরছেন বা বুট পরে থাকে ওনারা বুঝতে পারবেন এগুলো লং ডিউটি অনেক ভালো। এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। শুধু এটা না, এটা একটু ক্যাজুয়াল শেপ আছে, এটা গোল শেপ বলা হয় আর কি এটাকে।
হ্যাঁ, ফিতার ভিতরে যারা সব
হ্যাঁ, জিন্স গ্যাবার্ডিংয়ের সাথে পরার জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
হাজার টাকা করে।
তারপর এখানে একটা কালার আছে, বাট এটা ছোটো সাইজটা এখন আমাদের স্টক কম আছে।
আচ্ছা, হ্যাঁ, কালার কন্ট্রাস্টটা দারুণ।
এটা কালারটা খুবই ডিফারেন্ট, আর এটা কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে মেহেদি ভাই। এটা অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, বাট এটা ছোটো সাইজটা কম, forty three, forty four, forty five এই সাইজটা আছে, ওভার সাইজটা বেশি আছে আর কি।
ওভার সাইজগুলো বেশি আছে,
আর এটা হয়তো ছোটো সাইজটা পাবে, এটা অয়েল ফুল অফ চামড়ার উপর করা, এটাও সম্পূর্ণ দুই হাজার টাকা পারচেস করতে পারবে, ঠিক আছে।
এগুলো দুই হাজার টাকা করে থাকবে।
হ্যাঁ, দুই হাজার টাকা পারচেস করতে পারবে। আর আমার কাছে কিছু এক্সপোর্টের প্যারি গার্ডেনের যে টাইপের বলা হয় ওই হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট যেগুলো চলে আসে আমি দেখা দিচ্ছি।
হুম, হান্ড্রেড এক্সপোর্ট।
হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্টগুলো আপনারা চিনবেন কীভাবে, দেখেন এখানে এক্সপোর্টের সব ব্র্যান্ডিং করা সব কি করা আছে, ঠিক আছে।
এই মেড ইন বাংলাদেশ লেখাই থাকবে।
হ্যাঁ, তো এগুলো হলো পেরিগ্রিন। এগুলো আমি একটা কথা বলি, সাইজ ছোটো সাইজটা কম পাই, ছোটো সাইজ যেগুলো হয়তো রিজেক্ট থাকে, বাট এগুলো আমি কাউকে দিই না, এগুলো আমরা হয়তো নিজেরা হয়তো কিনে করে লটে দিয়ে দিই আর কি। বাট এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট, এগুলো একটু প্রবলেম থাকে, একটু না একটু প্রবলেম থাকে।
আচ্ছা,
এগুলো অনলি আপনার দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। এগুলো এক্সপোর্ট, হ্যাঁ মাত্র দুই হাজার টাকায় এক্সপোর্টের বুট।
মাত্র এক্সপোর্টের বুট পাচ্ছেন দুই হাজার টাকায়।
হ্যাঁ, এগুলো কিন্তু পেয়ারি কারণে একটু লং হাইটা যারা চাচ্ছেন অনলি দুই হাজার টাকায়।
হুম,
আর আমি একটা তো এগুলো forty three, forty four, forty five এই সাইজগুলো বেশি, ছোটো সাইজটা একটু কম, তাই হয়তো সাইজগুলো থাকে না।
বড় সাইজগুলোই বেশি। আচ্ছা, ওকে
আর যারা এক্সপোর্টের শু খুঁজতেছিলেন, যে এক্সপোর্টের শুর জন্য আমাদের কাছে কাস্টমার অনেক মেসেজ ছিল, দেখতে পাচ্ছেন মেহেদি ভাই খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ভাই, হট একটা প্রোডাক্ট,
হ্যাঁ, এটা হলো অরিজিনাল জাপানি বাইরের শু এগুলো বলা হয়। হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেকজন হয়তো ভিডিওতে আমাদের কমেন্ট করেন যে ভাই আপনাদের এগুলো আরও কম প্রাইসে পাওয়া যায়।
জাপান বাইরের প্রোডাক্ট।
যে হ্যাঁ, এক্সপোর্টের প্রোডাক্ট আপনারা হয়তো যারা কেনাকাটা করেন হয়তো বুঝতে পারবেন। এক্সপোর্টের প্রোডাক্ট তিন চার ধরনের ভাগ হয়। একটা হলো লট পুরো অ্যাভারেজে রিজেক্ট সব থাকে।
আচ্ছা, হ্যাঁ,
আর হলো যারা ফ্রেশ কন্ডিশন আনে, বক্স সহকারে আনে, মানে এক পেয়ার আনলে উনি ফ্রেশ কন্ডিশন আনবে, তখন ওনার প্রাইসগুলো আলাদা ডেফিনেটলি বেশি থাকবে। তো আমাদের কোনো প্রোডাক্টটা আমরা রিজেক্ট পাবেন না ইনশাল্লাহ, আমাদের সবগুলো প্রোডাক্ট ফ্রেশ থাকে।
একদম বেছে বেছে ফ্রেশগুলো নিয়ে আসেন।
হ্যাঁ, বক্স সহকারে নিয়ে আসি, তো আমাদের প্রোডাক্টগুলো একটু ডেফিনেটলি প্রাইস বেশি পড়বে। তো এক্ষেত্রে আমরা যদি শোরুম ক্ষেত্রে আমরা লট কিনতে পারি না, আমরা একদম ছয় পেয়ার আনলে ছয় পেয়ার ফ্রেশ আনতে হয়।
আসলে বেশি বলতে আপনার যদি একটা ব্র্যান্ডের শপের সাথে তুলনা করেন, ওই তুলনায় অনেকটা রিজনেবল।
হুম, বেশি না। হ্যাঁ, আমরা এগুলো অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। আর এগুলো sole quality but leather quality অনেক এক্সপেন্সিভ।
হ্যাঁ,
যারা আপনাদের ব্র্যান্ড থেকে কিনেন বা এক্সপোর্টের প্রোডাক্ট পুরো অভ্যস্ত যা চিনেন, আমি ওনাদেরকে একটা কথা বলবো, প্রোডাক্টগুলো পারচেস করবেন।
আপনারা বুঝতে পারবেন।
লং ডিভাইডি অনেক ভালো, লেদার কোয়ালিটি অনেক ভালো। যেমন আরেকটা প্লেন শেপের ভিতরে আছে, এটা কিন্তু খুবই সুন্দর।
হুম, এটার সামনে আবার একটু দেখেন কালার করে ডিজাইন করে দিছে,
হ্যাঁ, এটা খুবই, হ্যাঁ কালার শেড করা আছে। এটা কিন্তু এটা কিন্তু খুব লাইট ওয়েট মেহেদি ভাই, ধরে দেখেন খুবই হালকা।
হালকা না? হ্যাঁ, অনেকটাই লাইট ওয়েট আছে।
হ্যাঁ, আর যারা একটু এই কালারটা চাচ্ছেন, এই কালারটা খুবই ডিমান্ড থাকে। আর এই কালারটা কিন্তু পার্সোনালি আমার খুবই পছন্দের। এটা আপনি সব আউটফিটের সাথে পরতে পারবেন, ফর্মার সাথে পরতে পারবেন। কালারটা দেখেন সম্পূর্ণ রাবার সোল থাকে, ঠিক আছে।
হুম, প্রাইস সেম
সাইজ সেম, অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
পঁচিশশো টাকা করে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটার ভিতর ব্ল্যাক কালারটা আছে, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের মেহেদি ভাই, ঠিক আছে। জাপানের সোলগুলো দেখেন, বাট এগুলো বড় বড় ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার অনেক হাই প্রাইস পড়ে।
হুম, অ্যাটলিস্ট তো পাঁচ ছ হাজার টাকা লাগবেই।
হ্যাঁ হ্যাঁ পড়বে। যেমন একটু ডিজাইন করা আছে যেটা, এটা কিন্তু খুবই সুন্দর, সামনে একটু কাজ করা আছে।
হ্যাঁ, এই ডিজাইনটা, এই যে এই জায়গাটা।
হ্যাঁ, এটাও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এটা অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। আর যারা আমি এই প্রোডাক্টটার কথা বলবো, আমি জাস্ট একটু আপনাকে পরে দেখাই মেহেদি ভাই, হয়তো বুঝতে পারবেন জিনিসটা।
হুম, আচ্ছা, হ্যাঁ, একটু টুলটা টানিয়ে নেন ভাই, পড়তে তো কষ্ট হবে, পরার পরে আপনার লুকিং বুঝতে পারবেন ভাই একটু পরে।
খুবই সুন্দর একটা, হ্যাঁ দেখাচ্ছি। এটা আমার পায়ে একটু বড় হইতেছে, তারপর আমি জাস্ট দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটা আউটফিট দেয়, এটা খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আমি যারা একটু ফর্মাল আউটফিট চাচ্ছেন, যা বুট আউটফিট চাচ্ছেন, এই প্রোডাক্টটা পরতে পারবেন, এটা খুবই সুন্দর।
মানে যারা মানে যারা একটা বুট চান আপনারা
হ্যাঁ, এটা আমার সাইজ না, তারপর আমি পরে দেখাচ্ছি। এটা ফর্মাল আউটফিটের সাথে, গ্যাবার্ডিং আউটফিটের সাথে বুট আউটফিট দিবে।
সব,
দেখেন সেমি বুট বলা হয় এটা,
মানে এটা বুট না ফর্মাল শু কেউ বুঝতেই পারবে না আসলে।
হ্যাঁ বুঝতে পারবে না। এটা হলো মূলত ড্রেস বুট বলা হয় এগুলোকে। দুইটা কালারে কিন্তু আমার খুবই পার্সোনাল পছন্দের, যারা হ্যাঁ এগুলো ব্র্যান্ড থেকে নিতে চান, এটা আমাদের অনলি আড়াই হাজার টাকা পারচেস করতে পারবেন।
এই যে
সম্পূর্ণ রাবার সোল, এগুলো কিন্তু অরিজিনাল জাপানি ফিটিং, জাপানি ফিটিং থাকে, অরিজিনাল প্রোডাক্ট হয়ে আসে।
জাপানি ফিটিং হবে।
আর যারা আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট ছিল, খুবই কাস্টমারের মেসেজ ছিল, খুবই কাস্টমার চাহিদা ছিল, আমাদের ব্র্যান্ডিং সহকারে থাকবে।
হুম, এটা সেলের ভিতরে না?
লেদার জোন, এটাকে ওল্ড মানের শু বলা হয় বর্তমানে, চাঙ্কি স্টাইলের শু বলা হয় আর কি।
হুম, এগুলো তো বর্তমানে অনেক চলতেছে ভাই।
তো এগুলো সাইজ থার্টি থেকে, হ্যাঁ অনেক চলতেছে। এটা ফর্মাল বলেন, জিন্স বলেন, গ্যাবার্ডিং সাথে বলেন, সব কিছুর সাথে পরা যায়। আমি ফর্মাল সাথে পরতেছি, খুবই সুন্দর।
এই যে পরার পর লুকিং সো গুড।
এগুলো ফর্মার সাথে পরতে পারবেন, আপনি একটা স্যুটের সাথে বা কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে চাচ্ছেন পরতে পারবেন এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার, চকলেট কালার।
দুইটা কালার হবে,
আমাদের লেদার জোন ব্র্যান্ডিং করা থাকবে, হোলসেল নিলে হোলসেল নিতে পারবেন। এগুলো অনেক সাড়ে তিন হাজার টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, আর যারা পাঁচচল্লিশ, ছিচল্লিশ বা আটত্রিশ সাইজ বানাতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
সাড়ে তিন হাজার টাকায়। হুম, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, বাট আমাদেরকে সময় দিতে হবে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
যারা আটত্রিশ বা পাঁচচল্লিশ সাইজ লাগে ওনার কাস্টমার, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
ছোটো সাইজগুলো যাদের লাগবে আর কি।
আর তারপর হলো এখানেও আরেকটা দুইটা কালার রয়ে গেছে, এটার দুইটা কালার কিন্তু খুবই সুন্দর মেহেদি, হ্যাঁ খুবই সুন্দর।
হুম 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 হ্যাঁ, এইটা ভাই আমার পছন্দের একটা কালেকশন।
কন্ট্রাস্টটা দেখেন, মানে আপনি যদি একটু রিসেপশনে পড়তে চান বা আপনি বিয়ের প্রোগ্রামে পড়তে চান, হ্যাঁ আমি বিয়ের সব সময় তো বড় যে থাকে ওনার ডিফারেন্ট কিছু আউটফিট থাকতে হয়, তো ওই জুতাটাও কিন্তু সবসময় ছেলেদের সবসময় সবাই ফোকাস করে জুতার দিকে, তারপর আউটফিট দিকে।
হুম, সবার থেকে আলাদা লাগবে আপনারে। হুম, জুতার দিকে।
তার এই জিনিসটা হলো জুতা যত ডিফারেন্ট থাকবে তত আপনার সবাই করবে। তো এই জুতাগুলো আপনি একটু ক্লাসিক টাইপের, বাট আপনার ফর্মাল আউটফিট, ক্যাজুয়াল আউটফিটের সাথে পরতে পারবেন।
হুম,
এগুলো অনেক সাড়ে তিন হাজার টাকা পারচেস করতে পারবেন।
এগুলো সেম প্রাইস সাড়ে তিন হাজার টাকা করে থাকবে।
হ্যাঁ, এগুলো সাড়ে তিন হাজার টাকা প্রাইস বলার কারণ হলো কি কারণে, এগুলো সম্পূর্ণ আমাদের ডাবল সোল ইউজ করা হয়, ডাবল টাপ ইউজ করে, ডাবল সোল ইউজ করে।
হ্যাঁ, হাই সোলটা অনেক হাই।
এই সোলটা আপনার লং, আমি একটা ইউজ করতেছি অলমোস্ট অনেক লং টাইম ইউজ করতেছি, যখন ফার্স্ট আমি রোজার সময় স্যাম্পল করছিলাম তখন, এখনও পড়তেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এই যারা হয়তো আমাকে দেখছেন বা হয়তো জানেন আমি প্রোডাক্টগুলো বেশি পরি, ঠিক আছে। এগুলো অনেক কমফোর্টেবল, হ্যাঁ কমফোর্টেবল, লেদারগুলো অনেক সফট ইউজ করা হয়, ফিটিংগুলো অনেক সুন্দর আসে যারা ফর্মাল সাথে পড়তে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো সাড়ে তিন হাজার টাকা করে।
আর যারা রেগুলারলি রাফ ইউজ করার জন্য বা কমফোর্টেবল লোফার খুঁজতেছেন যে আমি সবসময় রাফ ইউজ করবো, হ্যাঁ অফিসিয়ালের জন্য, হ্যাঁ এই লোফারগুলো আছে খুবই রিজনেবল প্রাইসে, খুবই কম প্রাইসে পেয়ে যাবে। সম্পূর্ণ রাবার সোলের মেহেদি ভাই, দেখেন খুবই সফটনেস, খুবই ফ্লেক্সিবল হয়।
ও, একদম ভ্যান করা যায়।
এগুলো সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত পেয়ে যাবেন। এখানে শুধু এটা না, অনেকগুলো লোফার কালেকশন আছে। সুইটের লাভার যারা আছেন, যারা একটু পাঞ্জাবির সাথে বা ফর্মাল সাথে পড়তে চাচ্ছেন, সুইট লাভার যারা আছেন এগুলো পড়তে পারবেন অনলি চোদ্দোশো টাকায়। হ্যাঁ, এখানে কিন্তু ইউজ কোয়ালিটি আছে মেহেদি ভাই, অনেক কালেকশন আছে লোফারের, অনলি চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো করে। অনেক লোফারের কালেকশন, যাই নিবে চোদ্দোশো টাকা।
আর হ্যাঁ, আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট রয়ে গেছিলো যে এটা অনেকজন হয়তো প্রাইস বেশি কারণ কারণ হয়তো আমাদের এখন স্যান্ডেলের ম্যাক্সিমাম প্রোডাক্ট অফার চলতেছে, এগুলো অনলি তেইশশো টাকা পারচেস করতে পারবে ক্যাটের প্রোডাক্টটা।
হুম, আচ্ছা, তেইশশো টাকা করে।
বাট এগুলো সাইজ এখন কম, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, হয়তো চুয়াল্লিশ এরকম সাইজ আছে। তো মানে সাইজ খুবই কম। চকলেট কালার আছে, তারপর ব্ল্যাক কালার আছে, অনলি তেইশশো টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, তিনটা কালার হবে।
হ্যাঁ, তারপর এখানেও আরও ডিজাইন আছে, এই যে এগুলো সবগুলো সেম প্রাইসে দিয়ে দিব মাত্র দুই হাজার টাকায় মেহেদি ভাই, ঠিক আছে।
ওকে, এই যে। আচ্ছা
আর প্রাইস অবশ্যই লেদার জন্য সবসময় ডেফিনেটলি থাকে একটু কম প্রাইসে সেল করার জন্য, বাট তারপর আমরা যতটুকু সবার সাথে মিলিয়ে হয়তো একটু কম রাখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হাসপাতাল ব্র্যান্ডিং সোল করা, বক্স আকারে পেয়ে যাবেন।
আচ্ছা, ফার্স্ট অফিসের প্রোডাক্ট
তারপরে এই যে এটা আছে ক্যাট ব্র্যান্ডিং এর, এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। যেগুলো আমাদের পঁচিশশো টাকা তেইশশো টাকা ছিল, এগুলো এখন দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
অফার প্রাইসে পাচ্ছে।
হ্যাঁ, কোনো টেম্পারলিস না কিন্তু, বাট আবার মনে করবেন এখনও কিন্তু ছয় মাস গ্যারান্টি আমাদের কিন্তু পেয়ে যাবে।
হুম, একদম ফ্রেশ প্রোডাক্ট,
সাইজ কাটছে, আমাদের শীত আসতেছে বা শীতের জন্য আমরা একটু উইন্টার কালেকশন করবো, তখন ওই জন্য আর কি আমাদের স্টক ক্লিয়ারিং দিয়ে দিচ্ছি।
নতুন প্রোডাক্ট আনা হবে।
যেমন এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
এই একটা কালেকশন
আর গুজলিংয়ের যে প্রোডাক্টটা, এটা অনলি পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এখানে বুঝে, আর এগুলো এখন পনেরোশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে, পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
পঁচিশশো করে।
তারপরে এটা শুধু তেইশশো টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার, ঠিক আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার।
এটা খুবই সোলটা খুবই সফট, আর এটা ডাবল সুইং করা আছে মেহেদি ভাই।
এই যে ভিতরে সেলাই করে দেওয়া আছে।
হ্যাঁ, একটা সোলের সাথে, একটা হলো ইনসোলের সাথে সেলাই করা আছে।
আচ্ছা,
এগুলো অনলি তেইশশো টাকা পারচেস করতে পারবেন। আর এখান থেকে যে স্যান্ডেলগুলো পারচেস করতে পারবেন, এগুলো অনলি এখন পনেরোশো টাকা পারচেস করতে পারবেন মেহেদি ভাই। যেগুলো হ্যাঁ যাই নেবে পনেরোশো টাকা, ঠিক আছে, যাই নেবে পনেরোশো টাকায়।
যাই নিবে না, এই যে
কাল হ্যাঁ অনেক ডিজাইন আছে, যাই নেবে পনেরোশো টাকা।
অনেক ডিজাইন আছে।
একটু যারা রাফ ইউজ করতে চাচ্ছেন বা কমফোর্টেবল ইউজ করতে চাচ্ছেন পনেরোশো টাকায় দেখেন, এটা সম্পূর্ণ রাবার সোলে থাকবে মাত্র পনেরোশো টাকায়।
হুম
এই যে দেখেন, যারা একটু বাইরের লোক দিয়ে, যে যারা হয়তো সৌদিতে আসে বা দুবাই থেকে আসার পরে যে বলে এটা বাইরে থেকে নিয়ে আসে, এখন ওটা বাংলাদেশেও পাওয়া যায় এনিওয়ে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, মানে বিদেশের ডিজাইন এখন বাংলাদেশে।
এটা হলো সৌদিয়ান জুতা বলা হয় বেশি বেশিরভাগই বাংলাদেশের প্রসেসিং করে। এটা সোলটা বাইরে থেকে আসে, বাট ফিটিংটা আমাদের এখানকার। এটা পনেরোশো টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে।
আর যারা একটু টার্সেল লাভার আছেন, টার্সেল লাভার চাচ্ছেন, যারা মানে একটু টার্সেল পরতে চাচ্ছেন, আমাদের এখানে টার্সেল কালেকশনও পেয়ে যাবেন, খুবই সুন্দর সিম্পলের ভিতরে।
হুম, এই যে অনেক টার্সেলের কালেকশন আছে,
হ্যাঁ অফিসিয়াল ইউজ করতে পারবেন, পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন, পার্টি স্টাইল ইউজ করতে পারবেন। এখানে যে টার্সেলগুলো আছে এগুলো সবগুলো সেম প্রাইস পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা। আর আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট, এটা আমার পার্সোনালি নিজের ডিজাইনই করা, এটা আমি খুবই ইউনিক টাইপের, এটা লেদারের সম্পূর্ণ এক্সপোর্ট ইউজ করা হয়েছে, হ্যান্ডমেড সোল উপর করা হয়েছে, এটা সম্পূর্ণ দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
আঠারোশো টাকা করে একদম। আচ্ছা, দুই হাজার টাকায়,
হ্যাঁ এটা এক্সপোর্ট চামড়া দিয়ে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা হয়েছে, এটা এটা অনলি দুই হাজার টাকা। আরগুলো এখানে যেগুলো আছে আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
এগুলো আঠারোশো টাকায়,
আর যারা একটু ফর্মাল শু খুঁজতেছেন অথেন্টিক লেদারের ভিতরে, কম প্রাইসের ভিতরে, হ্যাঁ যে অন্য জায়গায় নিতে গেলে প্রাইস বেশি পড়েছে, কিন্তু আমাদের অথেন্টিক লেদারে পেয়ে যাবেন, অরিজিনাল টিপিএস সোল পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা।
বাট কম প্রাইসে,
হ্যাঁ শুধু এটা না, আচ্ছা ফর্মাল শু কি আপনার কাস্টমার জন্য আরও কমাই দিব?
চোদ্দোশো করে। এই যে এখানেও আছে, কমাই দেন আর একটু, তাহলে তো ভালো হয় ভাই।
তাহলে আজকে আমি এমন অফার দিব যে আপনার কাস্টমার বিশেষ করে এই ফর্মাল শু এখানে যা আছে, এখান থেকে যা আছে, এখানে যেগুলো আছে সবগুলো এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় মেহেদি ভাই, সিরিয়াসলি মাত্র এক হাজার টাকায়।
হুম, মাত্র? সিরিয়াসলি?
এখানে যেগুলো আছে, এই প্রোডাক্ট যেগুলো আছে, ফর্মাল শু যেগুলো আছে, মানে আমি বলি এগুলো কিন্তু আবার মনে করি টেম্পালেস প্রোডাক্ট বা প্রোডাক্ট দিচ্ছে এরকম কোনো কিছু না, রেগুলার প্রোডাক্ট।
হুম, এগুলো রেগুলার প্রোডাক্ট, রেগুলার সেল করতেছেন।
আমি জাস্ট মেহেদি ভাইয়ের কাস্টমার বা মেহেদি ভাইয়ের ভিউয়ার্সদের জন্য শুধু এটা ধামাকা অফার থাকবে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায় চামড়ার ফর্মাল শু ভাই, তাও একটা দুইটা ডিজাইন না কিন্তু,
এক হাজার টাকায় ফর্মাল শু ইম্পসিবল। আমি আপনাদেরকে বলবো একটা দুইটা ডিজাইন না, এখান থেকে আপনি এই ফর্মাল শু এক হাজার টাকায় অথেন্টিক লেদারের ভিতরে কেউ দিতে পারবেন না, শিওর না।
কি বলে ভাই।
আমি এই প্রোডাক্টের কথা বলবো আপনাকে, ডিফারেন্ট কালার।
হুম,
আমি আপনার ভিডিওতে যারা দেখছে বা হয়তো দেখছে, এখন আজকে আমি জাস্ট আপনার ভিউয়ার্সদের খুশি করার উদ্দেশ্য এইটা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায়।
শুধু এক হাজার টাকায় এখানে অনেকগুলো অফিসিয়ালি ফর্মাল শু যেগুলো আছে, বাট এখানে অনেকগুলো ফর্মাল শু পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
ও ভাই, ধামাকা একটা প্রাইস দিয়ে দিয়েছেন। হুম, আচ্ছা,
এটা শুধু এই মাসটা থাকবে, আমি আপনার ভিউয়ার্স এই মাসটা পুরোটা থাকবে, কারণ আমি পুজোতে কোনো কাস্টমারকে অফার দিই নাই, বাট এটা আমার দিক থেকে পার্সোনালি আমি এটা বয়কট করি।
পুরো মাসের জন্য। আচ্ছা, হুম, আচ্ছা, নিজে থেকে একটা অফার দিয়ে দিলাম আমার ভিডিওর জন্য,
হ্যাঁ আমি নিজের থেকে একটা কাস্টমার হয়তো অনেকজন বলছে যে আপনার পুজোতে কোনো অফার দেন না, এই কারণে আমি জাস্ট এটা এখন একটা অফার দিয়ে দিচ্ছি কাস্টমারের জন্য মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা ফর্মাল শু,
ফর্মাল শুগুলো দেখেন যারা অফিসিয়ালি, হ্যাঁ অফিসিয়ালি টিপিএস সোল সম্পূর্ণ, কোনো নর্মাল সোল না যে সোল ফেটে যাবে, আমাদের ছয় মাস গ্যারান্টি কিন্তু অলমোস্ট পেয়ে যাচ্ছে, ঠিক আছে, এক হাজার টাকা।
অনেক ডিজাইন অনেক কালার। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা থাকবে।
এই যে দেখেন যারা একটু ব্র্যান্ড থেকে নেন এই প্রোডাক্টগুলো বা একটু প্রাইস বেশি দিয়ে নেন ফর্মাল সাথে, যারা অফিসিয়ালি থাকেন যে আমি রেগুলার অফিস করবো এই প্রোডাক্টগুলো পড়বেন অনলি এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা।
হুম, মাত্র এক হাজার টাকা
এটা কিন্তু সবসময় না, আমি বারবার বলতেছি পুরো মাসের জন্য থাকবে।
পুরো মাসের জন্য, এই মাসটার জন্য।
এই যে অফিসিয়ালি শুটা দেখেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায়।
হুম, এটা এক হাজার টাকা।
আজকে যা ফর্মাল শু আছে এখান থেকে যেগুলো নেবে অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় মেয়েদের সব এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, ফর্মাল শুগুলো এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ভাই এগুলো কত করে দিবেন? এইটাও এক হাজার টাকায়। মানে কি বলে ভাই, দেখেন,
আর যারা এখান থেকে মানে একটু এক্সপেন্সিভ ক্যাজুয়ালগুলো চাচ্ছেন, যারা অফিস করার জন্য চাচ্ছেন বা কমফোর্টনেস প্রোডাক্টগুলো খুঁজতেছেন, এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে মেহেদি ভাই, এখানে যে প্রোডাক্টগুলো আছে আমি জাস্ট আরামদায়ক প্রোডাক্ট।
বলেন এগুলো তো একদম আরামদায়ক শু ভাইয়া।
আর এগুলো আমার সবথেকে যে প্রিমিয়াম প্রোডাক্ট আমি মনে করি আমার এই প্রোডাক্টগুলো, এগুলো অনলি আপনার তেইশশো টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, একদম একটু দেখেন, সোলে খোদাই করা থাকবে।
হ্যাঁ এগুলো ব্র্যান্ডিং সহকারে আসে এগুলো। হ্যাঁ অনেকজনে বলে এগুলো বাইরের দেশে, বিদেশ থেকে আসে, ভিয়েতনাম থেকে আসে, এগুলো শুধু মিথ্যা কথা, বাট এগুলো আমাদের মূলত বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করা হয়, সোলগুলো বাইরে থেকে আসে, বাট লেদারটা বাংলাদেশে এক্সপোর্ট হচ্ছে, আমাদের ফিটিং করা হয়।
আচ্ছা আচ্ছা, একদম আমি একটু দেখাই দিই, দেখেন ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল সহ পাবেন আপনারা।
হ্যাঁ, ডক্টর ইনসোল ইউজ করা আছে। এগুলো খুবই কমফোর্টনেস হয়, আপনার ইনসোলটা অনেক আরামদায়ক হয়, আপনার পায়ের গোড়ালে পরে আপনার লং টাইম ইউজ করতে পারবে।
হ্যাঁ, যাদের পায়ের গোড়ালি বিশেষ করে ব্যথা করে না তাদের জন্য বেস্ট।
এগুলো অনলি তেরোশো টাকা পারচেস করতে পারবেন। শুধু এটা না, মেয়েদের এটা তিনটা চারটা কালার আছে, অনলি তেরোশো টাকা পারচেস করতে পারবেন।
এই যে
ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে, মাস্টার্ড কালার আছে, অনেকগুলো কালার আছে।
হুম, অনেক কালার আছে
যেমন এই ডিজাইনটা দেখেন, আমার পার্সোনালি ডিজাইনটা খুবই সুন্দর, পছন্দের একটা প্রোডাক্ট।
ভাই, এটা অনেক দারুণ ভাইয়া।
হুম, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা অনলি আপনি তেরোশো টাকা পারচেস করতে পারবেন। এখান থেকে শুধু এই প্রোডাক্ট না, আমাদের অনেক প্রোডাক্ট কালেকশন আছে। মেহেদি ভাই যে ভেরিয়েন্টের যে প্রোডাক্টগুলো আছে, এটা এগুলো অনলি, হ্যাঁ এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড।
হুম হুম হুম, এই যে যারা এই যে ক্যাজুয়ালও পরতে চান আবার লোফারের মতো পরতে চান
লোফারে পড়তে চাচ্ছেন, এগুলো অনলি তেরোশো টাকায় পারচেস করতে পারবেন। শুধু এই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো একটু এক্সপেন্সিভ, কারণ এগুলো আমাদের সোল বা কস্টিংটা একটু বেশি পড়ে যায়।
বেশি পরে। আচ্ছা, এগুলো পঁচিশশো টাকা।
এগুলো পঁচিশশো টাকা, বাট অটোমেটিক পঁচিশশো টাকা পড়বে। এগুলো অনেক হেভি প্রোডাক্ট, অনেক লং ডিউটির জন্য প্রোডাক্ট, কমফোর্টনেস প্রোডাক্ট একেবারে।
হ্যাঁ
তারপর আমাদের এই প্রোডাক্টটা আছে, এটা আমি যদি কোনো কখনো যদি বিক্রি বিক্রি করা বন্ধ করে দিই, কাস্টমার হয়তো বলবো আপনার দোকান বন্ধ করে দেন, এরকম বলতে পারে, বুঝছেন?
হুম, আচ্ছা, মানে এত পরিমাণ ডিমান্ড এটার,
এত পরিমাণ ডিমান্ড থাকে, এত পরিমাণ চাহিদা থাকে। আর এটা যারা নিছে, হয়তো কালো নিছে, উনি পরে চকলেট আছে, চকলেট নিছে, আবার ফুল ব্ল্যাকও নিছে, এত মজা পাইছে আর এত কমফোর্টনেস।
এত মজা পাইছে পুরা।
এটা ফ্ল্যাটের ভিতরে সোলটা সম্পূর্ণ ভিতরেও কিন্তু অনেক কমফোর্টনেস, লেদারটা কিন্তু খুবই সফট।
আচ্ছা,
এটা অনেক পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
পঁচিশশো টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এটার কস্ট এখনও আমাদের ফ্যাক্টরি থেকে কম কমাতে পারি না, বাট এই কারণে আমরা কম দিতে পারতেছি না। কমলে আমি অবশ্যই ডেফিনেটলি আপনাদেরকে কমে দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে,
এখানে অনেক প্রোডাক্ট কালেকশন আছে মেহেদি ভাই, এগুলো অনেক তেইশশো টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে?
এই যে হ্যাঁ হ্যাঁ, আমার ধারণা আছে একদম লাইট ওয়েট।
দেখেন এটা খুব লাইট ওয়েট, ধরে দেখেন খুবই লাইট ওয়েট। আর যারা একটু লোফারের ভিতরে প্রোডাক্টটা চাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট মেহেদি ভাই, ঠিক আছে?
হ্যাঁ
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হলো ফিটিং হয়ে থাকে, অনেক সুন্দর, খুবই সফট, দুইটা কালার আছে, ব্ল্যাক, চকলেট, মাস্টার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো অনলি আপনি তেইশশো টাকা পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্টটা মাত্র পনেরোশো টাকা পারচেস করতে পারবেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হুম, মাত্র
শুধু এটা না, এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবে, এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবে মাত্র পনেরোশো টাকা আমি দিয়ে দিচ্ছি।
হুম, মানে যে প্রোডাক্টগুলো বাইরে কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা লাগে, সেম প্রোডাক্ট ভাইয়ের কাছে পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, মাত্র পনেরোশো টাকা। শুধু এখানে এখানে আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি মেহেদি ভাই, দেখেন রয়্যাল কোবরা প্রোডাক্টগুলো, যেগুলো সম্পূর্ণ আমাদের, এগুলো আমরা তেরোশো টাকা পঁচিশশো টাকা সেল করছি, বাট এখন স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, অনেক ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, তারপর এখানে আমাদের কিছু ফর্মাল শু আছে, এগুলা একটু ডিফারেন্ট স্টাইলের, পায়ে প্যাটার্ন চাম পার্ট স্টাইলের।
আচ্ছা, হুম হুম হুম, এই যে আচ্ছা,
এগুলো আমাদের কোনো অফার নেই, বাট এগুলো নিয়ে প্রোডাক্ট আমাদের, এগুলো অনলি দুই হাজার টাকা পারচেস করতে পারবেন, দুই হাজার টাকা করে নিতে পারবেন।
দুই হাজার টাকা হলে নিতে পারবেন এগুলো।
এখানে অনেক প্রোডাক্ট কালেকশন আছে, কালার আছে। আর যারা হাফ শু চাচ্ছিলেন, ছেলেরা যারা হাফ শু চাচ্ছেন বা কমফোর্টের ভিতরে একটা হাফ শু চাচ্ছেন, এই হাফ শুগুলো অনেক কমফোর্টনেস বা অনেক আরামদায়ক, অনেক হালকা, অনেক লাইট ওয়েট হয়।
আচ্ছা, হুম হুম হুম,
এগুলো অনলি আপনারা দুই হাজার টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, দুই হাজার টাকা করে,
হ্যাঁ, এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে এগুলো দুই হাজার টাকা পারচেস করতে পারবেন। এখানে যেগুলো আছে এগুলো সতেরোশো টাকা ছিল প্রত্যেকটা ভিডিওতে আমাদের, এখন অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। আর এখান থেকে যে হাফ শুগুলো আছে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা।
পনেরোশো টাকা। হুম, মাত্র
শুধু এগুলো না, এখান থেকে যেগুলো সবগুলো এক হাজার টাকা পারচেস করতে পারবেন, মাত্র এক হাজার টাকা।
যাই নেবেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, তারপর হলো যারা একটু ছেলেদের এবং আমাদের স্টক ক্লিয়ারিং অফারে সবাই বসে থাকে স্টক ক্লিয়ারিংয়ের জন্য।
আচ্ছা,
আমার স্টক ক্লিয়ারিং এটা সবসময় থাকবে, এটা কাস্টমারদের জন্য আমার একটা সাইট থাকে, এটা অফারে পড়ে। যারা একটু হয়তো বাজেট কম, হ্যাঁ কম প্রাইসের ভিতরে ভালো প্রোডাক্ট খুঁজতেছেন বা বাজেট অনুযায়ী কিনতে পারেন না, ওনারা অথেন্টিক লেদারের প্রোডাক্ট এক হাজার টাকা নিতে পারবেন।
কম প্রাইজের ভিতরে চান আর কি, যাই নিবে।
হ্যাঁ, বাট আপনার সাইজ হবে হলো কম, forty one, forty two, forty three, এই সাইজগুলো বেশি।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম এই সাইজগুলো বেশি থাকে। যেমন এখানে শুধু এই প্রোডাক্টটা দেখেন, টার্সেল কালেকশনগুলো দেখেন মেহেদি ভাই, এটা আপনার ফর্মার সাথে পানির সাথে সব কিছু আড়াইশো টাকা।
সেম টার্সেলটা ভাইয়ার ওই পাশ থেকে নিলে আঠারোশো টাকা, এখানে পাবেন এক হাজার টাকায়।
হ্যাঁ, এগুলো দুই পেয়ার এক পেয়ার আমি জাস্ট দিয়ে দিই আমার স্টক ক্লিয়ারিং এর জন্য।
হ্যাঁ, স্টক ক্লিয়ার অফারে।
হ্যাঁ, এগুলো কোনো আপনারা যারা আমার এই সাইড থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন ওনারা হয়তো এখনও বলতে যদি পারেন আমি আপনার প্রোডাক্ট এটা নিয়ে আমি সোল ফেটে গেছে বা লেদার ফেটে গেছে, আমি ওনাকে একটা কথা বলবো, আপনি আমার শোরুমে একটা জুতা এসে নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, অসন্তুষ্ট বা কোনো সমস্যা, এখান থেকে যাই নিবে এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকায়। বাট আমার এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সবগুলো এক হাজার টাকায়। দেখেন লোফারগুলো দেখেন, জাস্ট কোয়ালিটি জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি, মাত্র এক হাজার টাকায়।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা,
তারপর এই প্রোডাক্টটা দেখেন বাকেলসের ভিতরে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় পাস করতে পারবেন।
এক হাজার টাকা। আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ টিপিএস সোল আর অথেন্টিক লেদার ইউজ করা হয়েছে, এগুলো পারচেস করতে পারবেন।
হুম,
আর যারা আমাদের সামনে শীত আসতেছে যেহেতু আমরা জ্যাকেটের কাজ করবো ইনশাল্লাহ, জ্যাকেটের প্রোডাক্ট আপডেট পেয়ে যাবেন ভিডিওতে।
আচ্ছা,
আর ছেলেদের বেল্ট, ওয়ালেট, লং ওয়ালেট, ছোট ওয়ালেট, বেল্ট সব কিছু এভরিথিং পাবেন ছেলেদের আইটেম যেগুলো।
সব কিছু পাওয়া যাবে ভাইয়ের কাছে। আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা বলা হয়নি আজকে ভাইয়া।
আমার শপটা হলো একটু ভিতরে, আমাদের শপটা হলো হাজারিবাগ পঞ্চাশ Bangla road, Chinese tannery market, shop number তিন, লেদার জোন, যে কাকু বললে হবে।
আচ্ছা।
আর কারো যদি সিন্ধু যদি সমস্যা হয় আমার ফোন নাম্বার যোগাযোগ করবেন, আমি সাইজ ডিটেলস সব কিছু বলে দেবো।